হরি বল এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি, আমার দিদা, বাড়ির সবাই মিলে আমরা যাচ্ছি কুম্ভ মেলাতে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কোনো টিকিট পাইনি ট্রেনের। তার জন্য আমরা এরকমভাবে ঠিক করেছি যে আমরা চালু ডাব্বাতেই যাব ট্রেনে। তো অনেক ঝগড়া অশান্তি, মানে বাড়িতে সবার মন খারাপ, মানে কেউ আমাকে আসতে দিতে চাইছে না। একটু বাড়ির প্রবলেমকে ফেস করেও আমি সবার সাথে লড়াই করে তারপরও জোরজবস্তি করে আমি এসেছি যে আমি যাবই, মানে এটা আর ফিরে আসবে না, এটা মহাকুম্ভ এবারে, যেটা বারো বছর পর এসছে। তো এই জন্যে আমি যাচ্ছি, এতটা মানে এটা মাহাত্ম্যপূর্ণ একটা সময়। তো আমি ভাবলাম যে না, আমাকে এটা যেতেই হবে। তো যতই কষ্ট হোক যাই হোক আমি যাবো। তো আমরা কোনো রকম অনেক জায়গায় জিজ্ঞাসা করেছি টিকিটের জন্য, কিন্তু কোথাও আমরা টিকিট পাইনি। তো তার জন্য আমরা ঠিক করলাম যে চালু ডাব্বাতেই আসবো। তো আমরা তার জন্য আগের দিনই চলে এসেছিলাম, আমরা কালকে চলে এসেছিলাম। এসে আমরা সারা রাত স্টেশনে ছিলাম। আর এখন ভোর বাজে তিনটে একতিরিশ, আর আমাদের ট্রেন আছে আটটা পনেরোতে। তো আমরা সেই ট্রেনেই উঠবো। আর এখন আমরা পুরো মানে হাওড়া স্টেশনে আছি। আর এখন কোনো লোক টোক নেই এখানে, যেখানে ট্রেনটা আসবে নয় নম্বরে। আমরা পুলিশকে জিজ্ঞাসা করেছি, তো বলেছে নয় আসবে। তো আমরা তার জন্য এখানে ওয়েট করবো, আর সবার প্রথমে লাইনে দাঁড়ানোর চেষ্টা করবো, যাতে অ্যাটলিস্ট একটু সিট পাই, যাতে দিদা আর দাদুরও অসুবিধা না হয়, কারণ এরা বয়স্ক মানুষ। আর জেনারেলে তো যা অবস্থা দেখলাম আমি, তো জানি না কি হবে, নৃসিংহদেব কী করবে। তো তো যেতে তো হবেই। তো চলো দেখা যাক কি হয়। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা আবার যাচ্ছি নয় নম্বর প্ল্যাটফর্মে। আয়।
ও এ কি অবস্থা!
এক একজন আর কি ভূতের মতো।
কাকে? আমাকে? ভূতের রাজা দিলবর আমি।
দিলবর দিলবর।
হ্যাঁ।
আমি বুঝতেও পারছি না কোন দিকটা জেনারেলের লাইনটা পড়বে, ওইদিকে সবাই চলে যাচ্ছে, লাইন কোথা থেকে শুরু হবে আমিও বুঝতে পারছি না। আর এদিকে কোনো পুলিশও নেই যে আমি কাউকে জিজ্ঞাসা করবো বা কিছু। যাই সামনে গিয়ে যাই, দেখি কি হয়। আর আমি এখানে অনেকজনকে জিজ্ঞাসা করলাম, তো কেউ ঠিকঠাক বলতে পারছে না যে কোথায় পড়বে জেনারেল বগিটা। তো তার জন্য আমরা একজন পুলিশকে জিজ্ঞাসা করলাম, তো সে বললো আমাদেরকে এখানেই ওয়েট করার জন্য। তো আমরা এখন এখানেই ওয়েট করছি। তো যতক্ষণ না ট্রেনটা ঢুকছে বা অ্যানাউন্সমেন্ট হচ্ছে ততক্ষণে কিছুই জানা যাচ্ছে না যে কোথায় লাইনটা পড়বে বা কি, আমরা জানি না। লাইনে আমরা প্রথম দাঁড়াতে পারবো না কোথায় দাঁড়াতে পারবো। কিছু দল তো সামনে চলে গেছে, তো আমরা তো যাইনি, আমরা এখানটায় দাঁড়িয়ে আছি। এই যে এখানে লাইন পড়ে গেছে, অল্প কয়েকজনেরই এখন লাইন পড়েছে আপাতত। তো পিছনেও আমরা একটু ব্যাগ রেখেছি, আর ওই সামনে প্রথমেও ব্যাগ রেখেছি। তো এখন ট্রেন এখনো অনেক টাইম আছে, এখন সবে বাজে কটা দিদা? পাঁচটা কত বাজে, এখানে ঘড়ি নেই এখন, তো এরকমই কিছু বাজে। তো আমরা এখানে ব্যাগগুলো সুন্দরভাবে রেখেছি। তো প্রথমে আশা করি এই কজনের মধ্যে লাইন আছে, আমরা উঠতে পারবো। ইতিমধ্যে দেখো এখন বাজে ছটা সতেরো, তার মধ্যেই দেখো কতটা ভিড় হয়ে গেছে। সামনের দিকে নাকি আরো ভিড় আছে, এখানে তাও একটু হালকা আছে।
দেখো কত লাইন পড়ে গেছে ওইদিকে, ওইদিকে তো বিশাল লাইন পড়ে গেছে। আমরা আরামসে উঠে গেছি, পুলিশ খুব ভালো ছিল, আমাদের গাইড ভাবে তুলে দিয়েছে। তো এখন দেখো কত জ্যাম হয়ে আছে, আর আমরা এখানে বসে আছি। এই বাইরের ভিউ, আমরা আরামসে জানলা ধারে বসে গেছি, কারণ আমরা সেই সকাল কত সকালবেলা থেকে লাইন দিয়েছিলাম। আর খুব ভালোভাবে আমরা বসে গেছি, কোনো সমস্যা হয়নি। আমি তো একদম উইন্ডো সিট নিয়ে বসে পড়েছি। আমার তো খুব ভালো লাগছে এখানকার এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম, খুবই সুন্দর দৃশ্য একটা। আর এরকম পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, দিদা আমার পাশে ছিল, দাদু আমার পাশে ছিল। আমরা একটু খাওয়া দাওয়া করেছি, করে একটু ঘুমিয়ে নিয়েছি। আবার হট করে ঘুম ভেঙে যাচ্ছে, আবার দেখছি বাইরে, আবার একটু গান শুনছি, এই করতে করতেই যাচ্ছিলাম। আরে দেখো আমরা গয়া পাস করে এখন গেলাম। গয়াতে আমি এর আগেও একবার এসেছি, তো এখন উপর থেকে দেখলাম জাস্ট। কেমন বদমাশ। আর আমি তো এতক্ষণ ধরে ঘুমাচ্ছিলাম, তা এখন কতক্ষণ লাগবে দিদা?
কে ফোন করেছিল? কে?
আর কতক্ষণ লাগবে?
সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা আরো সময় লাগবে।
কে ফোন করেছিল? কে ফোন করেছিল?
দাঁড়াও না ব্যাঙের মাথা।
হ্যাঁ বল। সাড়ে তিন ঘন্টা লাগবে।
তো আর আর সাড়ে তিন ঘন্টা পর আমরা নামবো, নেমে আমরা কিছু খাবো দাবো, তারপর আবার ওখান থেকে কতটা হাঁটতে হবে, কোথায় থাকবো না থাকবো সবকিছুই দেখাবো। যখন আমি কাশিকে উপর থেকে দেখছি, আমার জাস্ট মানে আমার কিছু ভাষা ছিল না, এত সুন্দর একটা দৃশ্য, আর মানে রাত্রেবেলা দারুণ লাগছিল দেখতে। তো আমি ভাবতে পারিনি যে আমি এটা দেখতে পাবো, অনেক সুন্দর ছিল। কাশির উপর দিয়ে আমরা গেলাম, তারপর এটা বেনারসের উপরে দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে একটু দাঁড়িয়েছিল, কাশিতে স্টেশনে দাঁড়ায়নি ট্রেনটা। ফাইনালি আমরা নেমে গেছি প্রয়াগরাজ স্টেশনে। নটা পঁয়তাল্লিশের মধ্যে আমরা নেমে গেছি, একদম কারেক্ট টাইম ছিল। কিন্তু নামার সময় একটু যুদ্ধ করতে হয়েছে, এতটা লোকে আমাদের নামতে দিচ্ছিল না, মানে এমনভাবে গেটের সামনে দাঁড়িয়েছিল। তো একটু নামার সময় কষ্ট হয়েছে, বাদ বাকি সব ঠিকঠাক আছে। আর আজকে রাতটুকু না আমাদেরকে স্টেশনে কাটাতে হবে, ভোর হতেই আমরা বেরিয়ে যাব। আর স্টেশনটা এত সুন্দর, এত পয় পরিষ্কার, এত বড় স্টেশন। তো আমরা একটু ঘুরে দেখলাম। ঘুরে দেখার পর এখানে থাকারও অনেক সুব্যবস্থা আছে সকলের জন্য, কোনো রকম অসুবিধা হবে না। এখানে পুলিশ সবসময় পাহারা দিচ্ছে, খুব ভালো ব্যবস্থা। আর এখানে দেখো গাছটায় কত সুন্দরভাবে নিচটা কালার করেছে, আমার এটা খুব ভালো লেগেছিলো দেখতে। তারপরে আমরাও থাকার জন্য এখানে আমরা একটা জায়গায় চলে আসলাম স্টেশনারি, এখানে থাকার সুন্দর ব্যবস্থা হয়েছে। তো এখানে আমরা বিছনা পেতে আজকে রাতটা এখানটাই কাটাবো। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম একটু খাবার নেওয়ার জন্য, তো তার জন্য আমরা কলা নিয়ে নিয়েছিলাম আর পাউরুটি নিয়ে নিয়েছিলাম। তো এখন আমরা কলা আর পাউরুটি খাবো।
খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তারপর এখানে আমরা এখন ঘুমিয়ে পড়ছি। আর ঘুমানোর পর সকালবেলা চলে এসেছি আমরা ত্রিবেণী সঙ্গমের সামনে। তো এটা হচ্ছে কিনা ব্রিজ বানানো হয়েছে। তো আমরা ব্রিজের উপরে হেঁটে হেঁটে একদম ঘাটের কাছে চলে এসেছি।
হ্যালো গাইস, না না না, কত দূর রে আরো রে।
তারপর আমরা ইস্কনের সামনে চলে এসেছিলাম। এখানে প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা ছিল, তোমাদেরকে লাইনটা দেখাচ্ছি কাছ থেকে। এ দেখো খুব সুন্দরভাবে প্রসাদ দেওয়া হচ্ছে সকল ভক্তদের জন্য, তার জন্য আমরা ফটাফট আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম।
কি প্রসাদ পেয়ে এবার কেমন লাগছে? শান্তি। সত্যি।
তারপরে এখানে আমরা প্রসাদ পেয়ে নিলাম। প্রসাদ পাওয়ার পরে এখানে আমরা মহারাজকে একটু দর্শন করে দিলাম। মহারাজ আর এগুলো সব ইস্কনের টেন্ট ছিল, যেগুলো একদম বুকিং ছিল, এখানে কোনো রকম ঘর পাওয়া যাবে না। তারপর আমি ইস্কন মন্দিরের ভিতরটা একটু ঢুকে দেখলাম যেটা এখানে করা হয়েছে সেখানে। তো এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং জগন্নাথকেও খুব সুন্দর দেখতে লাগছিল। আর এখানে গৌরনিতাইও আছে পাশে, আর তার পাশেই রাখা আছে নৃসিংহদেব। আর বাইরেটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছে থিম করে, এটা রাত্রেবেলা আরো দেখতে সুন্দর লাগবে। আর ইস্কনে থাকার জন্য আগে থেকে রেজিস্ট্রেশন বা বুকিং কিছু করাতে হয়, এরকম কিছু সিস্টেম শুনলাম আমি। তো তার জন্য আমরা তো ঘর পাবো না এখন, ঘর সব বুক হয়ে আছে। তো আমি এখানে খুঁজছিলাম যে কোথায় থাকার ব্যবস্থা আছে, কোথায় থাকতে পারবো। তো তারপর এখানে পেয়েছি, তো এখানেই আপাতত এখন থাকবো। এই হচ্ছে কিনা ভিতরের জায়গা, খুব সুন্দর অনেক বড় জায়গা আছে। তো এখানে এখন আপাতত থাকবো। তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। এখন তো আমি কুম্ভতে আছি, তো আরও ভিডিও আমি দিতে থাকবো। তো তো তোমরা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।